ভারতকে স্পষ্টভাবে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে যে সকল বাঁধ চালু রাখা হয়েছে কিংবা গেট খুলে দেওয়া হয়েছে, সেগুলো 24 ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। এই বাংলাদেশ নিয়ে ভারত যদি খেলতে চায়, আমরা ভারতের সেভেন সিস্টারকে সুস্থ থাকতে দেব না। বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, ভারত তার ত্রিপুরা রাজ্যের যে ডম্বুর নামক বাঁধ রয়েছে, সেই বাঁধের প্রত্যেকটি গেট তারা খুলে দিয়েছে বাংলাদেশকে না জানিয়ে। এর ফলে আজকে বাংলাদেশে এক ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে এবং প্রায় 1 কোটি মানুষ পানিবন্দী। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ভারতীয় হাইকমিশনের মাধ্যমে ভারতীয় মোদী সরকারের কাছে স্পষ্ট জানতে চাইব, ভারত কোন সাহসে বাংলাদেশকে না জানিয়ে তার সীমান্তবর্তী বাঁধগুলো খুলে দিয়েছে? আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশ নিয়ে ভারত যদি খেলতে চায়, আমরা ভারতের সেভেন সিস্টারকে সুস্থ থাকতে দেব না। মোদী সরকার যদি মনে করে এই বাংলাদেশে আধিপত্য চালিয়ে ভারতের সাতটি রাজ্য ঠিক থাকবে, এটা মোদী এখনো মানে ঘুমের ঘোরে রয়েছে। বন্ধুগণ, আজকে আমাদের শরীরে আগুন ধরে গেছে, শরীরে আগুন জ্বলছে, আমাদের 1 কোটি মানুষ আজকে পানিবন্দী। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই ভারত বাংলাদেশের খুনি শেখ হাসিনাকে জায়গা দিয়ে সবচাইতে বড় অপরাধ করেছে। আমরা ভারতকে বলেছি, আপনি খুনি হাসিনাকে বাংলাদেশের জনগণের হাতে তুলে দেন, কারণ এই খুনি হাসিনার হাতে হাজার হাজার ছাত্র জনতার রক্তের দাগ লেগে রয়েছে। এই খুনি হাসিনাকে আপনি আপনার জায়গায় নিরাপদ আশ্রয় দিয়ে যদি মনে করে থাকেন বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, এটা কোনোদিন হতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, আজকে ভারত যা শুরু করেছে রাজনৈতিক প্রতিহিংসায় বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার এক মিশনে নেমেছে।
আজকে ভারত যেটা শুরু করেছে, এর খেসারত ভারতকে চরমভাবে দিতে হবে। আমরা আজকে ভারতীয় হাই কমিশন অভিমুখে আমাদের এই যাত্রা থেকে ভারতকে স্পষ্টভাবে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে যে সকল বাঁধে বাঁধ চালু রাখা হয়েছে কিংবা গেট খুলে দেওয়া হয়েছে, সেগুলো 24 ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। 24 ঘন্টার মধ্যে সেই বাঁধগুলো যদি ভারত বন্ধ না করে, তাহলে বাংলাদেশের 20 কোটি জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট করে আবারও বলছি, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আপনারা যদি 24 ঘন্টার মধ্যে সেই ডুম্বুর সহ সেই বাঁধগুলো বন্ধ না করেন, তাহলে আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে অনতি বিলম্বে চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। প্রিয় বন্ধুগণ, আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে ভারতীয় হাই কমিশন অভিমুখে রওনা দিব।